ভয়াবহ পথ দুর্ঘটনা ঘোকসাডাঙ্গার আমবাড়ি মোড় এলাকায়। জানা গেছে, এদিন রাতে ভয়াবহ পথ দুর্ঘটনা হয়। দুর্ঘটনার কবলে পড়েই রাসমেলা থেকে ডিউটি করে আসা একটি পুলিশ বাস, তাদের মধ্যে তিনজন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাস্তার একটি পিকআপ আগে থেকেই দাঁড়িয়েছিল। পুলিশ আহ, পুলিশের এই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপের পিছনে ধাক্কা মারে। ঘটনাস্থলে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
আপনি কি সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে এই দুশ্চিন্তার অবসান ঘটাতেই আলহেরা মডেল মিশন নিয়ে আসছে স্বল্প খরচে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের একটি সুবর্ণ সুযোগ। এখানে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কন্যা সন্তানদের ক্যারিয়ার গঠন করা হয়। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন seven seven one nine two zero eight zero nine zero অথবা nine zero nine one six seven seven six two three এই নম্বরে।